চল্লিশ হাজারে লঞ্চন জিপি দিব, চল্লিশ হাজারে লঞ্চন জিপি দিব।
চল্লিশ হাজারের লঞ্চন জিপি আছে, কি
দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার। ভাই আজকে দশ হাজারে বাইক দিব, দশ হাজার টাকায় বাইক দিব ভাই আজকে।
দশ হাজারে দিয়ে দিবেন?
ভাই বিয়াল্লিশে দিছি ভাই, কেমনে ভাই যান চল্লিশ হাজার টাকায় দিছি।
চল্লিশ করে দেন আজকে, পারেন না?
জি চল বাইশের মডেল পঁয়তাল্লিশ, আজকে বিয়াল্লিশ হাজার টাকা দিছি, বিয়াল্লিশ হাজার টাকা দিছি।
দিছেন বাইশের মডেল, বিয়াল্লিশ হাজারের সিডিআই ব্যালেন্সার সহ
আরে বাইক দিছি আজকে বারোতে দিয়েছিল, যান দশ হাজারে দিলাম ভাই।
দশ হাজারে দিবেন আজকে,
আরে সর্দার বাইক হচ্ছে পঁচাশি হাজার, শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকায়, শুধু পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার।
দাম দিলাম বাষট্টি, বাষট্টি, শুধু বাষট্টি, শুধু বাষট্টি।
কত? শুধু বাষট্টি হাজার, শুধু বাষট্টি হাজার,
আরে যান সত্তর হয়েছে তোলা, সত্তরের ডবল ডিস্ক।
সত্তর হাজার ডাবল ডিস্ক,
আর আটান্ন হাজার টাকা দিছি ভাই আজকে, পঞ্চান্ন তো দিছি বাসন টু।
আটান্ন হাজার, পঞ্চান্ন, আচ্ছা এক লাখ পাঁচ জিক্সার,
যান দিলাম এক লাখ পাঁচ হাজার টাকা, শুধুমাত্র অনলি পঁচাত্তর হাজার টাকায়। বিশের মডেলের গাড়ি শুধুমাত্র ষাট হাজার টাকায়, একদম নতুনের মতো সত্তর হাজার টাকায়, শুধুমাত্র সত্তর হাজার টাকায় স্ট্রাইকার অনলি আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার আনটাস ইঞ্জিনের বাইক,
জি ডিজিটাল প্লেট নাম্বার করা দশ বছর মাত্র ষাট হাজার টাকায়।
ষাট।
ব্যাংক ড্রাফট করা শুধুমাত্র অনলি লয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকায়, শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। পঞ্চান্ন পঞ্চান্ন পঞ্চান্ন, দশ বছরের নাম্বার করা গাড়ি পালসার পঞ্চান্ন হাজার টাকায়।
কি কন?
আটচল্লিশ হাজার টাকায় পালসার গাড়ি, এটা বিশ হাজার টাকায় ভাই, বিশ হাজারে।
ক্যাফে রেসার কত?
এই যে আমাদের সেই দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার টাকায় বাইক ভাই, দশ হাজার টাকায় বাইক চালায় নিয়ে যাবেন, ঠেলে না ভাই।
দশ দশ হাজারের বাইক, এবং চালায় নিয়ে যাবেন, ঠেলে নিতে হবে না।
এই চমলক্ষ আজকে দামে চমলক্ষ কাজ করবো ভাই।
চমলক্ষ দামে
আজকে মাত্র পঁয়ষট্টি হাজারে দিব, অনলি পঁয়ষট্টি হাজার টাকায় ডাবল ডিক্সের লঞ্চন জিপি দিব ভাই।
পঁয়ষট্টি হাজার, একদম শিওর শট পঁয়ষট্টি।
একশো percent like comment subscribe share screenshot দিয়ে আইসা খালি বললেন।
আজকে নাকি ষাট হাজারও দিবেন
আজকে সাইডেও তো দিব লঞ্চন জিপি, চল্লিশ হাজারে লঞ্চন জিপি দিব, চল্লিশ হাজারে লঞ্চন জিপি দিব।
আছে, চল্লিশ হাজারের লঞ্চন জিবি আছে। কি বলে আজকে শুনছেন?
আজকে বলছি দিব, এটা দিব একশো পার্সেন্ট। ভুইয়া মোটর কথায় কাজে মিল পাবেন।
আচ্ছা তাহলে এটা রাখতেছি কত?
মাত্র পঁয়ষট্টি, পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি হাজার টাকায়।
মাত্র পঁয়ষট্টি কি হাজার? আচ্ছা আর এখানে একটা ইয়ে রিগাল র্যাপ্টর আছে,
এই যে রিগাল র্যাপ্টর, এটা কিন্তু ট্রিপল ডিস্ক, সামনে ডাবল ডিস্ক, ঠিক আছে।
ট্রিপল ডিস্ক, ওকে,
এটা কিন্তু digital number, smart card, first party. এটা আজকে কত জানেন?
দানবীয় বাইক, দুই লাখ টাকায়।
আজকে মাত্র দুই লাখ টাকা। আরে দেড় লাখ টাকায় দিলাম জান।
আরে ভুয়া মোটরস এটি করে না, ভুয়া মোটরস এগুলো করে না, কমাইতে হবে।
কি কন, দাম বেশি? দেড় লাখ টাকা দাম বেশি? জান এক লক্ষ বিশ হাজারে দিলাম, বিশে দিলাম
এক লাখ বিশ। এটা হইতেছে কিন্তু ট্রিপল ডিস্কের রিগাল র্যাপ্টর, যেটা কিন্তু জাহাজের ইঞ্জিন।
ট্রিপল ডিস্কের। জি
দেখেন কত বড় ইঞ্জিন,
এই যে দেখেন গাড়িটা স্টার্ট দিয়ে দেখাই,
বিশাল বড় ইঞ্জিন। চাবি কোথায় দেখছেন? এই যে চাবি এই জায়গায়, চাবি উল্টো, ইয়া সুইচ উল্টা দিকে, সুইচ উল্টা দিকে, সুইচ না দিয়ে স্টার্ট দিতেছে।
এই যে দেখেন সুইজুলটা ভাই দেখছেন গাড়ির সাউন্ড দেন একবারে সুপার ডুপার।
কত কত এটা?
সেটা কিন্তু এটা আজকে এক লক্ষ বিশ হাজার টাকায়।
আচ্ছা পরে চলে যাবো, এই যে আমি দাম তো বলেই দিচ্ছি, এটা বাইশের মডেল, বাইশের মডেল মনোটন, হ্যাঁ
জি জি বাইশের মডেল মনোটন, বাইশের মডেল মনোটন আজকে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
এক লাখ পঁয়ত্রিশ। আচ্ছা এখানে আছে হচ্ছে একশো পঁয়ষট্টি সিসি বেনেলি MT fifteen
এই যে এমটি ফিফটি দেখেন, Benelli MT MT fifty আজকে মাত্র পঁচাশি হাজার টাকায় দিলাম।
পঁচাশি হাজার।
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস আপডেট পাবেন।
আচ্ছা, কলিজার ভাইরা, ভালোবাসার ভাইরা যারা এই মুহূর্তে লাইভে সংযুক্ত আছেন, সর্দার ভাইকে শুনতে পাচ্ছেন এবং আমাদের সোহাগ ভাইকে দেখতে পাচ্ছেন, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন সবকিছু ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই কিন্তু জানাবেন।
জি, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। জি, আজকে মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকায়, অনলি পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, তাহলে কত রাখা যাবে এটা? পঁচাশি হাজার ফিক্স,
এই যে এমটি ফিফটি মাত্র দিলাম কইয়া দেড় লাখ টাকা দাম দিব এরকম হবে না, ঠিক আছে? অনলি পঁচাশি হাজার টাকায়।
পঁচাশি পঁচাশি। আচ্ছা, এখানে আছে হচ্ছে সিডিআই জাপানি বাইক,
এই যে সিডিআই জাপানি অরিজিনাল আছে এখনো সব, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় দিলাম, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় দিব।
বিয়াল্লিশ হাজার। বিয়াল্লিশ হাজারে কিন্তু ব্যালেন্সার আছে এটাতে,
আজকে কিন্তু একবারে পানির দামে বাইক দিব, দশ হাজার টাকায় বাইক দিব।
দশ হাজারও বাইক আছে আজকে
আর এই বাইকগুলো নিতে হলে কিন্তু আপনাকে একবারে ইজি লোকেশনে আসতে হবে ভুইয়া মোটরস। আর ভুইয়া মোটরসের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, পলাশ থানা, প্রাণ আরএফএল এক নম্বর গেট। যদি কোনো ভাই ঢাকা গুলিস্তান সায়দাবাদ থেকে আসেন তাহলে ইজি লোকেশন নরসিংদী পাঁচদোনা মোড় আসতে হবে। গাউসিয়া মাধবদী বাস স্ট্যান্ড থেকে আসলে পাঁচদোনা মোড়, ইটাখোলা ভৈরব কিশোরগঞ্জ থেকে আসলে পাঁচদোনা মোড়, আর পাঁচদোনা মোড় থেকে সিএনজি মাত্র তিরিশ টাকা ভাড়া নেবে, পলাশ জামালপুর।
পলাশ জামালপুর।
জি হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাণ আরএফএল এক নম্বর গেটে আসলেই হবে।
জি জি,
তার আগে আমরা বাইরের এই যে ফেজার, ফোর ভি, জিক্সার, এগুলা লাখ টাকার মধ্যে পাবেন, দেখাবো, তার লাখের নিচে পাবেন।
লাখের নিচে পাবেন ফেজার
তার আগে আমরা এই বাইকগুলো শেষ করে যাই। কম দামের কিছু বাইক আছে এখানে, অন্ধকার হয়ে যেতেছে, আমরা এই বাইকগুলো দেখে আলোতে চলে যাবো। আচ্ছা, আরটিআর পাবেন একদম পানির দামে। কত তো ভাই এটা?
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা নেন, পঁয়তাল্লিশ হাজার টাকায় টিভিএস আরটিআর, অরিজিনাল আরটিআর, কোনো মডিফাই নেই।
পঁয়তাল্লিশ হাজার আরটিআর, আরটিআর পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, এখানে পালসারটা
নেন পঁয়ষট্টি হাজার, আটান্ন হাজার, আরে পঞ্চান্ন হাজার দিলাম মিয়া, পঞ্চান্নতে দিলাম নেন।
ষাট হাজার, আটান্ন হাজার, পঞ্চান্ন হাজার পালসার, পালসার।
পালসার দিলাম আজকে পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, এখানে কি টার্বো চল্লিশ হাজার টার্বো।
এই যে রানারের টার্বো মাত্র চল্লিশ হাজার নেন, চল্লিশ হাজার, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড।
আচ্ছা, এখানে আছে কি
এই যে স্টান বাইক, এটা আজকে মাত্র আটত্রিশ হাজার, আটত্রিশে।
আটত্রিশ হাজারে আরকেএস
এই যে মেট্রো, টিভিএস মেট্রো, আজকে দাম কত জানেন?
মেট্রো, কত?
মাত্র আঠাইশ হাজার টাকায় নেন, অনলি আঠাইশ হাজার টাকায়।
আঠাশ হাজারে মেট্রো।
এই যে চব্বিশ হাজার টাকায় দিলাম ফিউশন।
আচ্ছা, এখানে আছে কি চব্বিশ হাজার
এই যে টিভি ইয়ে ফ্যাশন প্রো দিলাম চব্বিশ হাজার, চব্বিশ চব্বিশ।
honda প্যাশন প্রো কত? চব্বিশ হাজার।
এই যে টিভিএস সেন্ট্রো চব্বিশ দিলাম তো।
সেন্টো চব্বিশ হাজার।
এই যে চব্বিশ চব্বিশ চব্বিশ, তিন তিনটা বাইক মাত্র চব্বিশ হাজার টাকা করে। এই যে যারা আজকে এই যারাটা নিবে কারা, মাত্র সাতাশ হাজার টাকা, মাত্র সাতাশ হাজার টাকা যারা।
আচ্ছা, এখানে আছে হচ্ছে যারা ডিজিটাল সাতাইশ হাজারে যারা, সাতাশ হাজারে যারা।
পাঁচ বত্রিশ হাজারে ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড করা যারা, বত্রিশ হাজার, বত্রিশ হাজার।
এখানে আছে পঁয়ত্রিশ হাজার, বত্রিশ হাজার, বত্রিশ হাজারে যারা।
আজকে তো ধামাকা মাত্র শুরু, বাইরের ওইগুলা দেখে আসবেন।
বাইক ওগুলো পরে দেখাই, ওগুলো পরে দেখতে পারবো। রানার বোল্ট আছে একটা বাইশের মডেল।
আচ্ছা ঠিক আছে, তাহলে রানার বোল্ট বাইশের মডেল, ডিজিটাল নাম্বার, smart card,
তারপরে এখানে আছে ইগনিটর আছে, কিন্তু হাং ডাবল ডিস্ক আছে, লনসিন দেখেন, এই যে লনসিন একটা দেখা যাচ্ছে, আরো লনসিন আছে। এফজেডএস ভার্সন টু পাবেন লাখের নিচে, ভার্সন টু লাখের নিচে ডাবল ডিস্ক, আরটিআর পাবেন লাখের নিচে।
double ডিস্কের
এইখানে দেখেন ফেজারটা দেখবো এখন আমরা, কতটা ফ্রেশ একটা ফেজার, চমৎকার দামে পাবেন। ভাই কি অবস্থা?
ফেজারের আজকে একবারে সুপার ফ্রেশ। এটা ইঞ্জিলে দুই পয়সার কাজ না, যদি ইঞ্জিলে কোনো কাজ কাম থাকে ভাই জরিমানা দিব ভাই।
সুপার ফ্রেশ।
এই বাইকটা একবারে সুপার ফ্রেশ আছে, ইঞ্জিলে এক পয়সারও কাজ নাই, নিবেন আর মোবিল চেঞ্জ দিবেন, ঠিক আছে?
দাম কত?
আজকে মাত্র পঁচানব্বই দিলাম, ওই যে বললাম না লাখের নিচে দিব।
পঁচানব্বই হাজার। তীব্র সরকার লিখছে বস, জি বস, আচ্ছা, আল শাহরিয়ার রোকন শৌখিন ভাই লিখছে হচ্ছে পঞ্চগড় থেকে দেখছি, thank you so much Panchagarh থেকে জয়েন করার জন্য।
ভালোবাসা নেবেন ভাই।
তাহলে এটা কত?
ভাই আপনার ভিউয়ারদের জন্য আজকে বিরানব্বই নেন, দিলাম নব্বই নেন, নব্বই দিলাম, নব্বই।
নব্বই হাজার। নব্বই হাজারে নব্বই না অষ্টআশি? অষ্টআশি হয়েছে তো,
আরে কেমনে সম্ভব? আর দান দিলাম অষ্টাশি, অষ্টাশি, অষ্টাশি দিলাম, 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 দিলাম।
অষ্টআশি, অষ্টআশি হাজারে। আচ্ছা, এখানে আছে হচ্ছে ফোর বি উনিশের মডেল,
এই যে ফোর বি উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, এটা আজকে মাত্র দিব এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো।
আরে বারো হাজার টাকায় দিলাম, নাম্বার দিলাম দশ হাজার।
আরে দশ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দেওয়া লাগবে, সম্ভব না?
আরে কি সম্ভব না, দিব না। আরে পাশে সম্ভব না, সম্ভব না।
তাহলে দশ হাজার, দশ হাজার, এক লাখ দশ হাজারে কি?
যান দশে দিলাম, দশে দিলাম। ফোর বি জিক্সার মনোটন চালাইলে আর দেড় লাখ দুই লাখ টাকা লাগবে না, ভুইয়া মোটরস থেকে এক লাখ দশের জিক্সারও নিতে পারবেন। এই যে একটা
এই এটা কেন বললাম, কারণ অনেকে মনে করে দাম কমাইলে সাথে সাথে সোহাগ ভাই রাজি হয়ে যায়, হয়তো আরো কমাইতে পারতো। দেখেন আসলে যেটা আসলে একদম ঠেকে যায় সেখানে কিন্তু আর বলার কিছু থাকে না।
না, বুঝতে পারছি। জি জি, এই যে monotone digital number smart card first party, এটা দিচ্ছি আজকে মাত্র এক লক্ষ দশ হাজারই, এক লাখ দশ হাজারে।
আচ্ছা, দেখতেছি হচ্ছে monotone এক লাখ দশ হাজার, এটা পাঁচ হাজার করা যাবে, যাবে?
না এটা করা যাবে না, যায় না ভাই, যান আট হাজার করা যাবে এটা, আট হাজার, এক লক্ষ আট হাজার, অনলি এক লক্ষ আট হাজার টাকায় ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড।
তাহলে কি ওই যে পিছনে একটা আছে, এটা আট হাজার, আট হাজার, এক লক্ষ আট হাজার টাকা। আরটিআর আছে নাকি জানতে চাইছি, আরটিআর আছে বলবো। দেখেন একটু, এই যে বলতে বলতে চলে আসছি দেখেন।
এন এন আরটিআর নেন, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা গাড়ি।
আচ্ছা
এই গাড়ি চালায় নিয়ে যাবেন বাড়ি ভাই। আজকে কত জানেন?
কত?
মাত্র পঁচাত্তরে দিলাম নেন।
পঁচাত্তর হাজার,
আরে আরো এক হাজার কমাই দিলাম, চুয়াত্তর হাজার।
তিয়াত্তর হাজার, সম্ভব?
ভাই সম্ভব না, সম্ভব না ভাই, না না না, চুয়াত্তর হাজার।
সম্ভব না? চুয়াত্তর হাজার, চুয়াত্তর হাজার আরটিআর ফ্রেশ কন্ডিশন দেখেন।
এটা ফ্রেশ কন্ডিশন, দেখেন গাড়িটা একবারে সুপার ফ্রেশ ভাই, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি।
মালয়েশিয়া থেকে দেখতেছি, লেখছে হচ্ছে বিপ্লব মন্ডল ভাই মালয়েশিয়া থেকে, thank you so much Malaysia থেকে জয়েন করার জন্য। প্রবাসী ভাইদের জন্য আমরা সবাই দোয়া করবো, তারা যে স্বপ্ন নিয়ে দেশের বাইরে গেছে সেই স্বপ্ন পূরণ করে যেন দেশে ফিরতে পারে।
আর আবারও একটা কথা বলে যাই, আমরা কিন্তু সর্দার ভাইয়ের চ্যানেল দেখে যারা আসবেন অটো এক এক হাজার টাকা ক্যাশব্যাক দিব,
এক হাজার টাকা আরো এক্সট্রা ক্যাশব্যাক থাকবে, এবার এটা কেনাকাটার পরে
এটা অপশন আছে। আবার কেনাকাটার পরে প্লাস আপনি একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার একটা স্ক্রিনশট দিবেন, আইসা বললেন ভাই সর্দার ভাইয়ের চ্যানেল দেখে আসছি, তিয়াত্তরে দিলাম নেন, তিয়াত্তরে দিয়ে দিলাম আজকে।
তিয়াত্তর হাজার, যা চাইছিলাম তাই পাইলাম।
এই যে দেন ডাবল ডিস্কের সাদা পাখি ডাবল ডিস্ক, আজকে কত জানেন?
আচ্ছা, এফজেডএস ভার্সন টু সাদা পাখি কত?
মাত্র নব্বই হাজারে দিলাম নেন, অষ্টআশি দিলাম, আর পারা যাবে না ভাই।
আর কমাইতে হবে, আরো কমাইতে হবে, যাবে যাবে,
আপনার ভিউয়ার্সদেরকে বলেন খালি আইসা গাড়ি চালায় দেখা ভাল লাগলে নিতে ভাই।
পঁচাশি, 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 হ্যাঁ হ্যাঁ ভুইয়া মোটরস দেয় পঁচাশি, double disc version two পঁচাশি হাজার, শুধু পঁচাশি হাজার।
কি কোন পঁচাশি ডাবল ডিস্ক দিব কেউ? সিঙ্গেল ডিস্ক তো দেয় না। আর দাম দিলাম পঁচাশি দিলাম, দিলাম পঁচাশি হাজার টাকা এই double disc, double disc পঁচাশি, ভার্সন টু ডাবল ডিস্ক শুধু পঁচাশি হাজার, লাখ নাই।
আচ্ছা, এখানে আছে কি লঞ্চিন ডাবল ডিস্ক জোড়া,
এই নেন লঞ্চন জিপি ডাবল ডিস্ক, আজকে জোড়া দিমু। এই যে ডাবল ডিস্কের হাং আছে, ডাবল ডিস্কের হাং, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি নেন সত্তর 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 নেন ভাই।
হাঙ্কও আছে ডাবল ডিস্ক। আচ্ছা ওকে ওকে,
ভাই পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন ভাই।
সত্তর সত্তর, কমাইতে হবে, কমাইতে হবে,
ভাই সত্তর হাজার টাকা ডাবল ডিস্কের হাং দিলাম।
মানলাম, এটা কমাইতে হবে, কমাইতে হবে, কত?
এই যে ডাবল ডিস্কের লঞ্চন জিপি সত্তর হাজার, যান দুই হাজার করে ছাড়, আটষট্টি আটষট্টি।
আরো কমা, এটা আরো কমাইতে হবে,
হ্যাঁ সরি বস, পারা যাইতেছে আটষট্টি পারা জানা, যান সাতষট্টি আটষট্টি দিলাম, সাতষট্টি দিলাম নেন সাতষট্টি আটষট্টি।
ষাট হাজারে দিতে হবে। হ্যাঁ, আটষট্টি আটষট্টি, পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি, এটা পারা যাবে, পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি, দিছে দিছে, দিছে দিছে
সরি পারা যাইতেছে না, পঁয়ষট্টি পারা যাবে না, কেমনে সম্ভব? দিব কেউ? কেউ দিবে না। যান সাতষট্টি সাতষট্টি ভাই, জান দিলাম বড় ভাই, বড় ভাই জোর করে দাম কমায় লাইছে না, পঁয়ষট্টি পঁয়ষট্টি দিলাম দিলাম ভাই।
দিছে সোহাগ ভাই দিছে পঁয়ষট্টি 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 হাজার।
ভাই দাম কমায় লাইছে জোর করে ভাই।
আচ্ছা ইগনিটর বাইশ, আশি হাজার।
ভাই এই যে ইগনিটর বাইশের মডেল, বাইশের মডেল আশি হাজার, আরে আটাত্তর হাজার নেন
শৌখিন ভাই লিখছে তোমার ভিডিওগুলো ভালো লাগে, একটা গাড়ি লাগবে। জি ইনশাল্লাহ নিয়ে নেবেন ভাই।
ইনশাল্লাহ, বড় ভাই নেবেন।
এটা হচ্ছে ইগনিটর উনিশের মডেল, আটাত্তর হাজার, সাতাত্তর হাজার,
মাত্র আটাত্তর হাজার নেন। আরে সাতাত্তরের দিলাম, ডিজিটাল নাম্বারের গাড়ি, নাম্বার করা গাড়ি, ফার্স্ট পার্টি।
সত্তর হাজার, সত্তর হাজার।
আরে পঁচাত্তর তো দেন, সত্তরে এরকম গাড়ি পাইবেন?
কথা চলবে না, কথা চলবে না। তাহলে কত?
গাড়ি চতুর চার দেখা চালায়া ভাল লাগলে তারপরে নিবেন। গাড়ি একবারে সুপার ফ্রেশ, একবারে সব অরিজিনাল আছে, কোনো কাজ।
জেনুইন উনিশের মডেল তাই তো? তাহলে পঁচাত্তর, পঁচাত্তর,
পঁচাত্তর যান, চুয়াত্তরে দিলাম, বাহাত্তরে দিলাম, এটা নেন বাহাত্তরে দিলাম ভাই।
বাহাত্তর হাজারে।
আজকে মাথা গরম হয়ে গেছে ভাই।
আচ্ছা বল বোল্ট আছে বাইশের মডেল।
ভাই বাইশের মডেল ব্লক, এটা কিন্তু মালিকানা। আপনারা যারা বাইক চালান তারা অবশ্যই জানেন যে রানার কোম্পানির গাড়িগুলো কিন্তু বেশিরভাগ কোম্পানির নামে হয়।
সোহাগ খান ভাই লিখছে দশ হাজার। যে দশ হাজারের বাইক আছে দেখাবো আমরা, কিন্তু পনেরো বিশ দেখাইছি এদিক দিয়ে, পনেরো বিশ দেখাইছি, দশ হাজার বাইক ওইদিকে আছে দেখাবো ইনশাল্লাহ, একটু ওয়েট করেন দেখাবো।
ভাই দশ হাজারের বাইক দিব জি। এই যে নব্বই হাজার টাকা এমটি ফিফটি, আরেক নব্বই হাজারে দিয়ে দিলাম ভাই।
নব্বই হাজার কমাইতে হবে,
এর চেয়ে কমে পাইবেন ভাই?
কমাইতে হবে, কমাইতে হবে, পাবো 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 পাবো।
ভাই পাইবেন কি কন ভাই, এত কমে পাবেন কই ভাই? যান দিলাম নব্বই হাজার টাকা।
আরে না কমাইতে হবে, আরে আরো কমাইতে হবে।
আরে অষ্টআশিতে দিলাম নেন, যান পঁচাশিতে দিলাম ভাই।
আশি হাজারে,
আশি হাজারে পাইবেন এই গাড়ি?
আশি হাজারে,
যান বিরাশি করে দিলাম, বিরাশি ভাই, ভাই বিরাশি হাজার করে দিলাম।
বিরাশি হাজার, বিরাশি হাজারে রানার বোল্ট দুই হাজার বাইশ, দুই হাজার বাইশ নাম্বার করা।
জি জি ভাই, জি জি জি
আচ্ছা এবার চলে যাবো, দেখেন পালসার আছে, পালসার যারা ডিজিটাল, জিক্সার, নাইটিটা ভার্সন টু, ভার্সন ওয়ান সব পাবেন ইনশাল্লাহ।
ভাই।
আচ্ছা এবার দেখবো হচ্ছে পালসারটা দেখবো এখানে ভাই, দ্রুত দেখবো, সন্ধ্যা হয়ে যাইতেছে, দর্শকরা ওয়েট করতেছে। দশ হাজারের বাইকে চলে যাবো আমরা,
ভাই পালসার গাড়ি নেন পঁচাত্তর হাজারে পনেরো মডেল পালসার, দশ বছরের নাম্বার, পঁচাত্তর, শুধু পঁচাত্তর হাজার ভাই।
এক দামে যাবো আমরা, এক পঁচাত্তর হাজার, সত্তর হাজার যায় না?
পারা যাবে সত্তরে পারা যাবে না, এটা কমায় না।
মডেল কত? পনেরো।
হ্যাঁ পনেরো মডেল কিনা বেশি।
আচ্ছা আছে নাইটিটা ভার্সন টু,
জি ভাই ভার্সন টু নেন আজকে মাত্র সত্তর, আরে পঁয়ষট্টি নেন, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড মাত্র পঁয়ষট্টি ভাই।
কত? পঁয়ষট্টি, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, কোনো কথা চলবে না, এটা জোর করে নেব।
পঞ্চান্ন তো ভাই, পঞ্চান্ন পারা যায় না ভাই, না পারা ভাই পঁয়ষট্টি ভাই, চৌষট্টি চৌষট্টি ভাই, ভাই চৌষট্টির কমে হবে না ভাই, না ভাই পারা যায় না।
পঞ্চান্ন হাজার, আর দিছে তো পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন দিছে, আর দিছে তো, দিছে দিছে
লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার একটা স্ক্রিনশট দেন, তেষট্টিতে দিয়ে দিলাম, যান বাষট্টিতে দিলাম ভাই।
ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার,
আর কমায়েন না ভাই, কমায়েন না ভাই, ভাই এটা আর কোনো কোনো গাড়ির দাম কমায়েন না ভাই।
ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার,
যান দিলাম, সাইডে দিলাম, সাইডে দিলাম বাইশের মডেল ভার্সন টু ভাই।
ঠিক আছে, ষাট হাজার, ষাট হাজার। শখ ভাইয়ের কষ্ট হইতেছে। আচ্ছা হ্যাঁ, এক লাখ দশ হাজার, এটা পাঁচ হাজার, এটা পাঁচ হাজার, এটা পাঁচ হাজার দিতে হবে, নাহলে জামগা।
এই যে আরেকটা এক লক্ষ দশ হাজার নেন, এটাও আট হাজারে দিয়ে দিলাম। না ভাই পাঁচটা সম্ভব না ভাই, আট হাজার ভাই কেমনে সম্ভব
ওই যে এই যে রাস্তা আর ওই যে ঢাকার রাস্তা, আমি চলে যাবো, পাঁচ হাজারে দিতে হবে, জামগা কিন্তু এক লাখ পাঁচ হাজার, আর না পাঁচ হাজার, না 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 সময় নাই, সময় নাই, পাঁচ হাজার,
ভাই, কমে তো পারা যায় না ভাই। যান দিলাম সাত হাজারে, সাত হাজারে দিলাম ভাই। ভাই আমারে কনফিউশনে ফালায় না ভাই, ভাই পাশে পাইতেন না ভাই এই গাড়ি ভাই।
পাঁচ হাজার, পাঁচ হাজার,
কমায় না ভাই, এটা পারা যায় না। সাত হাজার, সাত হাজার, এক লক্ষ সাত হাজার ভাই।
সাত হাজার। আচ্ছা, এক লক্ষ সাত হাজার। যারা ডিজিটাল।
যারা ডিজিটাল, এটা কিন্তু ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, ঠিক আছে?
হুম হুম
এটা আজকে মাত্র বত্রিশ হাজার টাকায় ভাই।
আচ্ছা, আছে কিন্তু এপ্রিলিয়া আনটাচ ইঞ্জিন।
এপ্রিল মাত্র বাষট্টি, ষাট হাজারে দিলাম নেন
আচ্ছা, এবার যাবো পিছনে আছে মেট্রো প্লাস, মেট্রো প্লাস আছে না, স্যার আছে স্ট্রাইকার, স্ট্রাইকার নতুনের মতো কন্ডিশন।
ভাই। মেট্রো প্লাস আছে, স্ট্রাইকার আছে, স্ট্রাইকার স্ট্রাইকার ভাই, একবারে সুপার ফ্রেশ।
কত?
এমটি হেটা কই? সাদা সাদা গাড়িটা কই আছে?
আচ্ছা, এটা হচ্ছে স্ট্রাইকার ফ্রেশ কন্ডিশন, কত এটা?
আচ্ছা ভাই, টিভিএস স্ট্রাইকার একবারে সুপার ফ্রেশ, মাত্র সত্তর হাজার নেন, ষাট হাজার।
আচ্ছা, এখানে আছে স্প্লেন্ডার I স্মার্ট, কত?
Splendor I three S technology মাত্র ষাট হাজার নেন।
হ্যাঁ, ষাট হাজার। এখানে আছে পালসার
পঁয়ষট্টিতে পালসার দিলাম, বারো মডেল তেরো মডেলের গাড়ি, দশ বছরের নাম্বার করা গাড়ি, মাত্র পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। আচ্ছা, এখানে এফজেডএস সত্তর হাজার, পঁচাত্তর হাজার কি?
ভাই যে নেন সত্তর হাজার, পঁচাত্তর হাজার। ভাই কোনটা লাগবে ভাই? দোনোটা চালাই তো আর ওয়ান ফাইভের ফিল পাওয়া যায় ভাই।
কোনটা কত?
পঁচাত্তর সত্তর, শুধু পঁচাত্তর হাজার, সত্তর হাজার, পঁচাত্তর সত্তর।
কি হাজার?
ভাই বেশি হয়ে যাইতেছে, নেন সত্তর বাহাত্তর নেন ভাই।
দুটোই ইয়ামাহা, সত্তর বাহাত্তর।
বাহাত্তরে ফেজার দিছি ভাই, ইতিহাস ব্রেক করা, দশ বছরের নাম্বার করা ফেজার।
ডিসকভার হান্ড্রেড ষাট হাজার, ডিসকভার হান্ড্রেড।
নেন বাষট্টি হাজারে দিলাম, নেন ষাট হাজারে দিলাম ভাই। ভাই দিলাম ষাট হাজারে ভাই।
আচ্ছা, এখানে আছে কি
ফ্যাশন প্রো এ নেন মাত্র বান্ন হাজার, অনলি বান্ন হাজারে দিলাম ভাই।
বান্ন হাজার প্যাশন প্রো।
চালাইবেন দেখবেন, ভাল লাগলে পরে নিবেন ভাই। ভাই অনেক ভিউয়ার্সরা লং টাইম ভিডিও পছন্দ করে না, হয়তো বা দেখতে চান না, এই জন্য ভাই সময় কম নিতেছি আমরা।
আচ্ছা, হ্যাঁ, এই জন্য শর্টকাটে দেখাই দিছি।
অবশ্যই ভিডিওটা
বিস্তারিত যদি আরো জানার থাকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল দিয়ে কিন্তু আরো বিস্তারিত জানতে পারবেন।
জি জি ভাই। এই যে মাত্র চল্লিশ হাজার, চল্লিশ হাজার, digital number, smart card, untouch engine.
আনটাচ ইঞ্জিনের বাইক স্পার্ক কত? এবং আনটাচ ইঞ্জিন চল্লিশ হাজার।
জি এই যে দেখেন একবারে হোয়াইট colour একটা ভার্সন টু, কত জানেন?
আচ্ছা, নাইট রাইডার ভার্সন ওয়ান কত?
মাত্র পঞ্চাশ হাজার নেন, পঞ্চাশ হাজার দিলাম ভাই।
পঞ্চাশ হাজার, আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার,
থারবা দিতেও ডর করে, আমি তো রানিং থার পাইতেছি, যান আটচল্লিশ হয়ে দিলাম, আটচল্লিশ হয়ে দিলাম ভাই।
আটচল্লিশ হাজার ভার্সন টু ডিসকভার হান্ড্রেড ষাট হাজার, আটান্ন হাজার, পঞ্চান্নতে হান্ড্রেড,
ভাই ভার্সন টু এই নেন ষাট হাজার, আটান্ন হাজারে দিলাম নেন। আরে পঞ্চান্নতে দিলাম ভাই। ডিসকভার, এরকম একটা ডিসকভার ফ্রেশ কন্ডিশনের ডিসকভার যদি কেউ দিতে পারে ভাই, আইসা বললেন যে ভুইয়া মোটর ভাই।
ডিজিটাল নাম্বার প্লেটটাও আবার
ডিজিটাল নাম্বার উনত্রিশ সাল পর্যন্ত আপডেট
পঞ্চান্ন হাজারে হান্ড্রেড।
ডিসকভার। জি ভাই এই নেন পঁচাত্তর হাজার টাকায় পাচ্ছেন বিশের মডেল স্প্লেন্ডর, ঠিক আছে?
আচ্ছা, এখানে অ্যালোরিং এর সেলফ স্টার্ট। আচ্ছা, বিশের মডেল।
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, মাত্র পঁচাত্তর। এই নেন বান্ন হাজার টাকায় হিরো স্প্লেন্ডার পাইতেছেন, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, অনলি পঞ্চাশ হাজার নেন, পঞ্চাশ হাজার অনলি পঞ্চাশ।
আচ্ছা, এখানে আছে বান্ন হাজার, পঞ্চাশ হাজার হিরো স্প্লেন্ডার অ্যালোরিং এর তাও আবার
এলো রিংয়ের, এরপরে আবার আঠারোর মডেল, আঠারো মডেল।
আঠারো মডেল। আচ্ছা, এইবার দেখেন না কি দেখাই, দেখেন একের পর এক কি দেখাই, দ্রুত শেয়ার করবেন সবাই, ভালোবাসার ভাইয়েরা লাইভটাকে শেয়ার করে দিবেন।
এই যে এই তিনটা দিয়ে নেই নাকি?
আচ্ছা, আমরা ফ্রিডমটা দেখে আসি, ফ্রিডম ফ্রিডম দেখে আসি।
এই যে ফ্রিডম নেন চৌত্রিশ, চৌত্রিশ হাজার টাকায় ব্যাংক আপ করা সেলফে টুকা টুকা স্টারের ফ্রিডম চৌত্রিশ হাজার।
চৌত্রিশ, চৌত্রিশ হাজার। আচ্ছা, এখানে আছে কি ওয়ালটন, ওয়ালটন নিও,
এই যে এই যে এই যে একটা গাড়ি ওয়ালটনের, ওয়ালটনের হান্ড্রেড সিসি গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, উনত্রিশ সাল পর্যন্ত পেপার আপডেট।
লিও লিও।
আর মালিকানার বিষয় চল্লিশ সেকেন্ড লাগে এই জায়গা থেকে মালিকের কাছে যাইতে, এত কাছে এলা বুঝেন।
আচ্ছা, এত কাছে।
এই আমার এইখান থেকে চল্লিশ সেকেন্ড লাগবে এখন যদি মালিকের কাছে যাই, মাত্র চৌত্রিশ হাজার।
আচ্ছা, কত? আচ্ছা, এখানে কিন্তু হিরো স্প্লেন্ডার কত?
এই নেন পঞ্চাশে হিরো স্প্লেন্ডার, পঞ্চাশে দিলাম।
পঞ্চাশ হাজার হিরো স্প্লেন্ডার,
আরে ভাই পালসার দিলাম বাহান্ন হাজারে, বাহান্ন হাজারে পালসার দিলাম।
বান্ন হাজার পালসার। আরে পঞ্চাশই যাক না, পঞ্চাশই যাক,
কি সম্ভব পারা যায় ওই যে এত ছোট একটা গাড়ি পঞ্চাশ, এত বড় একটা গাড়ি পঞ্চাশ, বাহান্ন হাজারে যান পঞ্চাশ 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 পঞ্চাশ, যাই চিনে খুঁজে নিব।
যায় মাঝে মধ্যে পারে, মাঝে মধ্যে পারে। পালসারও পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকা।
পালসারও দিলাম পঞ্চাশ হাজার টাকায় একবার তার বউ সবাই নিতে পারবো মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা টার্বো বিয়াল্লিশ হাজার। এখানে আছে কি আর একটা পালসার, পঁয়তাল্লিশ হাজার পালসার,
এনেন পঁয়তাল্লিশে দিলাম পালসার, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায় পালসার, দশ বছরের নাম্বার করা, অনলাইন চেক দিয়ে নেবেন।
অনলাইন চেক দিয়ে নেবেন।
জি
আচ্ছা, এখানে আছে হচ্ছে ফনিক্স,
জি ফনিক্স, এই যে এই গাড়িটা দেখাই নেবেন,
টিভিএস ফনিক্স। হ্যাঁ হ্যাঁ শিওর শিওর। এখানে একটা ইয়ামাহা ব্র্যান্ডের আর এক্স, এটার এটার চাহিদা কোনোদিনই কমে নাই, সেই উনিশশো আশি সাল থেকে এখন পর্যন্ত চাহিদা আছে এটার।
রাজা রাজা রাজার রাজকীয় গাড়ি। এই গাড়িটা আসলে এটার চাহিদা কমেও না কমবেও না। জি এই বাইকের উপরে কোনো বাইক নেই, যারা বাইক চালান বাইক বুঝেন তারা সেলুট করতে হবে এই গাড়ির।
এটা বস কত রাখবেন?
এটা আজকে মাত্র বিরাশি হাজার টাকায় বস দিয়ে দিলাম, জান দিলাম আশিতে দিলাম ভাই, আশি হাজারে দিয়ে দিলাম।
আশি হাজার টাকা। আশি হাজার টাকা একদম বউ, এটা কিন্তু আর এক্স বউ বলা হয় এটারে নাকি?
জি আরেক বউ, এই যে ফনিক্স আঠারো model, digital number, smart card, দাম কত জানেন?
আচ্ছা, এখানে আছে হচ্ছে ফনিক্স, টিভিএস ফনিক্স কত?
মাত্র চল্লিশে দিলাম, চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টিভিএস ফনিক্স।
এই যে স্কুটি দিলাম কত জানেন?
স্কুটি পঁচিশ হাজার স্কুটি।
মাত্র পঁচিশ হাজার টাকায়, স্মার্ট কার্ড হাতে পাবেন।
দেখছেন গাড়িটা
এই যে আরও একটা এক্সেল, টিভিএস এক্সেল, অনেক ভাইরা খুঁজে পান না ভাই, ভুইয়া মোটরসে কল দেন অনেক সময় দেখি ভাই আমার এক্সেল একটা স্কুটি দেন ভাই, পাই না। যাই হোক আজকে পাইছি, এটা আমি ভাগ্যবান ভাই পাওয়াতে, আসলে জিনিস আমি পাই না।
কত?
আজকে পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকায় ডিজিটাল নাম্বার করা, একবারে ফ্রেশ।
পঁয়ত্রিশ হাজার। এটা কিন্তু ফ্রেশ, একদম ফ্রেশ, এবং হচ্ছে নাম্বার করা আছে, পঁয়ত্রিশ হাজারে পাচ্ছেন।
জি এটা পঁয়ত্রিশ হাজার। জি জি ভাই।
আচ্ছা, এখানে আছে কি স্কট
এই যে স্কট, জি ভাই স্কট, এটা মাত্র পঞ্চাশ হাজার টাকায় ভাই, চব্বিশ হাজারের নাম্বার করা গাড়ি, চব্বিশ হাজারের নাম্বার করা গাড়ি।
পঞ্চাশ হাজার, চব্বিশ হাজারের নাম্বার করা। আচ্ছা, এরপরে চলে যাবো, এখানে আছে
পাশাপাশি এই যে নেন honda কোম্পানির গাড়ি, দশ বছরের নাম্বার করা গাড়ি, দাম কত জানেন?
কত?
বিশ হাজার।
বিশ হাজার,
ভাই সর্দার ভাইয়ের নাম করেন মাত্র আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার, অনলি আঠারো হাজারের বাইক।
জি ভাই। ভাই সোল্ড সোল্ড ভাই, দশ হাজার টাকা না বাইক খুঁজতেছেন, নেন দশ হাজার টাকা দিলাম ভাই।
এখানে আছে কি সিজি সোল্ড। আচ্ছা, এখানে দশ হাজারে, হ্যাঁ অনলি দশ হাজারের বাইক, এটা চালাই নিয়ে যাবেন, তাও আবার সেলফও আছে, নাম্বার করা, সেলফ সবাই দশ হাজার, সেলফও আছে, অ্যালোডিং।
এলোরিং চাক্কা, আবার আবারও সেলফের সিস্টেম, আবারও নাম্বার করা, মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার, সেলফও আছে, এলোরিং ভাই।
বাহ, এখানে আছে কি লনসিন, হ্যাঁ।
এই যে বললাম না লঞ্চন জিপি চল্লিশ হাজারে দিব, নেন চল্লিশ হাজারে দিলাম।
আচ্ছা, এখানে আছে হচ্ছে ইয়াম, এটা ইয়ামাহা আর এক্স,
এ নেন আর এক্স হান্ড্রেড। জি এই গাড়িটা আজকে মাত্র কত জানেন?
কত ভাই?
মাত্র বিশ হাজার টাকা ভাই, অনলি বিশ হাজার টাকায় নিয়ে যান ভাই।
বিশ হাজার।
মডিফাই করা আছে, আরও যদি করা লাগে ওইটাও করে নিতে পারবেন ভাই, মাত্র বিশ হাজার টাকা ইয়ামাহা আর এক্স ভাই।
কত? ইয়ামাহা আর এক্স। আচ্ছা, এবার ভিতরে কিছু বাইক দেখাবো, ভিতরে কিছু সুন্দর সুন্দর আরো বাইক আছে এবং কম দামে সেগুলাও।
আর কিন্তু কয়েকটা গাড়ি রয়েছে। জি ভাই।
যারা হিরো স্প্লেন্ডার খুঁজতেছেন, হিরো স্প্লেন্ডার দুইটা আপডেট বাইক আছে,
ভাই টিভিএস স্টার স্পোর্টস সেলফের মডেল লাগবো মাত্র বত্রিশ হাজার টাকায়।
বত্রিশে সেলফের বাইক,
আরে ভাই বান্ন হাজার টাকায় ডিসকভার, আবারও নাম্বার করা ভাই।
ডিসকভার বান্ন হাজার। বাহ, টিভিএস ফনিক্স কত ভাই?
এই যে ফনিক্স, টিভিএস ফনিক্স কত জানেন? স্মার্ট কার্ডের গাড়ি আজকে মাত্র চল্লিশ হাজার টাকায়, অনলি চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ হাজার। আচ্ছা, এখানে আছে যারা ডিজিটাল আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার
ভাই এই যে যারা ব্যাংক আপ করা যারা মাত্র আটত্রিশ হাজার টাকায়, অনলি আটত্রিশ হাজার টাকায়। যারা ভাই স্প্লেন্ডার জোড়া আছে, কোনটা নিবেন ভাই? নাম্বার নিবেন না অন টেস্ট নিবেন?
দুটাই আছে।
ভাই নাম্বার করা পাঁচচল্লিশ, অন টেস্ট মাত্র বিয়াল্লিশ।
পঞ্চাশ বিয়াল্লিশ, নাম্বার করা পাঁচচল্লিশ।
নাম্বার করা পাঁচচল্লিশ হাজার টাকায় দিলাম, অন টেস্টটা বিয়াল্লিশ হাজার টাকায় দিলাম ভাই।
এই এই দাম আপনাকে বিক্রি হয়ে গেছে।
ভাই এটা সোল্ড হয়ে গেছে ঢাকার এক ময় মুরব্বিয়ান, কি কি বলবো ময় মুরব্বি বলছি, কারণ কেন জানেন, মুরব্বী মানুষ কিন্তু ওনার শখ আল্লাহ দিছে অনেক।
এসব বাইক থাকে না, ভুইয়া মোটরস এই বাইক থাকে না। আচ্ছা,
এই বাইকটা আইসা বায়না করে গেছে, কমান্ডো বাইক।
একদম কমান্ডো বাইক, এটা কিন্তু বান বায়না করে গেছে, এটা দিতে পারলো না হাঁটতে।
জি জি। আর আমাদের কিন্তু রাস্তায় কিছু গাড়ি আছে।
হ্যাঁ, ওগুলা দেখায় আমরা লোকেশনটা বলে দেবো কিভাবে আসবো এখানে।
জি জি জি,
রাস্তায় কিন্তু গ্যাসের বাইকও একটা আছে, একটা বাইক যে গ্যাসে চলে এটা কিন্তু আপনারা অনেকেই জানেন না।
ক্যাশের বাইক, এলপি গাড়ি ভাই, এন্টেসার আছে তো, ইয়ামা এন্টেসার আছে।
ইয়ামাহা অ্যান্টেসার আছে, গ্যাসের বাইক আছে, যারা গ্যাসের বাইক দেখতে চান দেখাবো এখনই।
জি,
ইয়া আপনি তিন টাকার গ্যাস সারাদিন চালাইতে পারবেন।
একশো টাকার গেছে একশো কিলো
হ্যাঁ হ্যাঁ, ফেজার দেখাইছি তো
ভাই।
আমি
ভাই Discover one thirty five আজকে নাম লইলে লাগে এক লাখ টাকা, এক লাখ বিশ হাজার টাকা।
ভাই। One thirty five. আচ্ছা,
ভুইয়া মোটরস অনলি সত্তর হাজার টাকায় দিলাম।
সত্তর হাজার ওয়ান থার্টি ফাইভ, সত্তর হাজার ওয়ান থার্টি ফাইভ
ডিজিটাল নাম্বারের গাড়ি ভাই, দশ বছর না। এই দেন কালার ভাই, মেকআপ করবো কি, এটা মশা দিলই কালারে, কি এর মেকআপ করবো ভাই।
কালার আয়া পরে।
হ্যাঁ ভাই, এই যে পাশাপাশি দেখেন আরেকটা বাইক ভাই, একুশের মডেল গাড়ি, বাইশে কিনা গাড়ি, এখনো নাম্বার হয় না, আপনি নিজের নামে নাম্বার করে নিতে পারবেন মাত্র বান্ন হাজার টাকা, অনলি বান্ন হাজার টাকায় ভাই।
আচ্ছা, এখানে একটা কিউট বাইক আছে আনটাচ ইঞ্জিনের। আচ্ছা, বান্ন হাজার। আচ্ছা, ইয়ামাহা অ্যান্টেসার আছে এখানে একটা,
ভাই এন্টেসার দেখেন, ইয়ামাহা এন্টেসার দশ বছরের নাম্বার, দশ বছরের নাম্বার মাত্র পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার টাকায় ভাই।
দশ বছরের নাম্বার, পঞ্চান্ন হাজার। আচ্ছা, এইখানে আছে টিভিএস মেট্রো প্লাস,
ভাই মেট্রো প্লাস এখনো খোলা হয় নাই ক্লাস, এটা আজকে কত জানেন? মাত্র পঞ্চাশ হাজার টাকা নেন, পঞ্চাশ হাজার টাকায় ভাই।
কত? পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা,
ভাই এই যে সেই হিরো স্প্লেন্ডার, এই যে দেখেন, ধরলেই কালার বাড়বে ভাই, ধরলেই কালার বাড়বে, একশো টাকার গ্যাসে একশো কিলো যাবে, প্লাস তেলেও চলবে, ঠিক আছে?
হুম,
এটা আজকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় দিলাম, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
কত? পঁয়ষট্টি হাজার টাকা গ্যাসের বাইক,
সেলফি স্টার্টের গাড়ি, গ্যাসে গ্যাসে স্টার্টের গাড়ি, গ্যাসেও চলবে তেলেও চলবে।
এটা কিন্তু গ্যাসে চালাইতে পারবেন। আমি দেখেন একটু দেখাই দেই, দেখা যায় কিনা, ওই যে পাশে সিলিন্ডার আছে দেখেন, গ্যাস সিলিন্ডার, এবং গ্যাসে চলে এটা।
এই যে দেখেন, এই যে এই সাইডে দেখাই দেন। জি
গ্যাসে এক তিন টাকায় সারাদিন চালাইতে পারবেন, একশো টাকার গ্যাসে একশো কিলো যাবে।
জি, একশো টাকায় একশো কিলো চলবে। জি, আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, পলাশ থানা, প্রাণ আরএফএল এক নাম্বার গেট।
ওকে, তো লোকেশনটা একবার বলে দেন কোথায় অবস্থান করতেছি।
আর আমরা কিন্তু বরাবর কুরিয়ারে বাইক বিক্রি করে থাকি, ঠিক আছে? আর কুরিয়ারে আপনার নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। প্লাস আপনার যদি ঢাকা থেকে আসতে চান কিংবা যে কোনো জায়গা থেকে আসতে চান, তাহলে কিন্তু আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও ভিডিও কলে বাইক পেপার দেখে তারপরে বাইক নিতে পারবেন। চাইলে আপনি লোকেশন নিতে পারবেন, ঠিক আছে?
ওকে, তো সবাই ভালো থাকেন, ভালো থাকুক আমার দর্শক, ভালো থাকুক প্রবাসী ভাইরা। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো লাইভে আগামী বুধবারে।
হাফেজ।
আল্লাহ হাফেজ।